এই যে দেখেন নিহানের চেয়ার খেলা দেখেন, নিহানের চেয়ার খেলা দেখছেন আপনারা? দেখেন নিহান হাঁটা শিখে এখন যে কি কি করে, এটা না দেখলে কেউ বুঝবে না যে সে কি কি মানে ঘরের মধ্যে করে। এখন সে একটা খেলা শিখেছে চেয়ার দিয়ে, মানে চেয়ারকে সে মানে ইয়ে ধাক্কায় ধাক্কায় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যায়। এই যে দেখেন, এই যে তার চেয়ার খেলা দেখেন, দেখেন দেখেন চেয়ার খেলা দেখেন, দেখেন চেয়ার খেলা কিভাবে খেলে। হ্যাঁ,
ওদিকে নিয়ে দাও, ওদিকে নিয়ে দাও।
নিয়ে এক জায়গাতে রাখবে, আবার ওটা বের করে নিয়ে আসবে, আবার আনবে, এরকম করে কেউ চেয়ার দিয়ে খেলা খেলে। এই যে দেখেন আরেকজন শুরু করেছে, এই যে এখন। হ্যাঁ ইহান তুমিও চেয়ার খেলা খেলো। এই যে দেখেন, এই যে দেখেন চেয়ার নিয়ে আসে তার ভাইয়ের রুমে চলে যাচ্ছে। এই যে দেখেন, দেখেন আপনারা শুধু তাকায় তাকায় দেখেন, এই রুম থেকে সে, এই তৈমা এদিকে আসো তুমি, হুম, এই যে দেখেন কেমনে করে নিয়ে যায়। আমরা শুধু দেখি, আমরা দেখি কেমনে করে নিয়ে যায়, নিয়ে যায় কেমনে। এই দেখেন, এই দেখেন, দেখেন দেখেন কোন পর্যন্ত নিয়ে যাচ্ছে, সরাই কেমনে। হ্যাঁ, ওয়াশিং মেশিনে আটকে গেছে, এখন সে এখান থেকে কেমনে সরাইলো, সরায় না। এটা কি খেলা? হ্যাঁ নিহান কি খেলা খেলো? আগে সে পাখির মতো পাখা দিয়ে ব্যালেন্স করতো যাতে না পড়ে, এখন সে বাহাদুর হয়ে গেছে, এখন তার কিছুই লাগে না। হ্যাঁ, নিজে নিজেই হাঁটে, পাখির মতো হাত আর উড়াল দিতে হয় না। হুম, এই কান্নাকাটি করাবে না। হ্যাঁ দে, আচ্ছা চেয়ার নিবে না, নিবে না বনুর চেয়ার নিবে না, ঠিক আছে। কি হয়েছে ইহান?
তোমার চেয়ার সরাই দাও,
এই যে, এই যে চেয়ার কিন্তু, এই যে ইহানকে এসে ধাক্কা মেরে ফেলে দিবে। হ্যাঁ ঠিক আছে, চেয়ার আটকে,
ইহানকে সরাই দাও তুমি।
হ্যাঁ আদলের মতো কান্না করে সব আদায় করে। এই যে দেখছেন, দুইটাই দুইটাই চেয়ার, একটাই লাগবে, একটাই লাগবে।
তুই
এই যে
এই যে ইহানকে সরাই দেবে।
নিহান তুমি এরকম কান্না করো কেন? ইহান কি করবে? একটু ধরেছে, একটু ধরেছে।
একটু ধরছে।
ইহান তুমি চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো।
হ্যাঁ নিহান ধরো, নিহান নিহান। হুম,
হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ দেখেছ তো, সরা, তারা এখান থেকে সরাচ্ছে। ঠিক আছে। কি সে কান্না করে কেন? আর ইহানকে নিতে সেজন্য কান্না করে। এখানে ইহান কেন আছে এটার জন্য?
ইহানকে সরাও তুমি, ইহানকে সরাও।
তো মা তুমি ইহানকে সরাও তাহলে তার। হ্যাঁ এই যে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও, এখন সে খুশি। হ্যাঁ হয়েছে। এখন কোন দিকে? হ্যাঁ এখন কোন দিকে? এসি রে, এক চেয়ার নিয়ে কারাকারি হয়েছে বাবা। চেয়ার শুধু ইহানে নিয়ে যায় কেন? হ্যাঁ এই তোই মা তুমি নিয়ে এসো। এটা ইহানের চেয়ার না, এটা নিহানের, নিহানের চেয়ার। ঠিক আছে, চেয়ার আর কেউ ধরতে পারবে না। ঠিক আছে, হয়েছে বাবা, যাও। ঠিক আছে ঠিক আছে।